বৃষ্টিতে গাছগুলো যে কেমন আছে সেটাই দেখতে হবে। এমনিতে বৃষ্টি হলে গাছের পাতা একদম সবুজ হয়ে যায়, দেখতে খুবই ভালো লাগে। বৃষ্টিতে গাছের কি অবস্থা চলেন দেখে আসি। এখানে হচ্ছে লাউ গাছ লাগিয়েছি, তো মাটি বেশি একটা ভেজা নাই, ভালোই আছে। তো এখানে লাউ গাছ লাগিয়েছি, আর ছাদে হচ্ছে সিম গাছ, লাউ গাছ সবই আছে। চলুন দেখে আসি কি অবস্থা। একটানা বৃষ্টি হয়েছে, তো গাছগুলো যেহেতু একদম নতুন লাগানো, তো দেখে আসলাম। এখানে হচ্ছে লাউ গাছ লাগিয়েছি একটা একটা করে, যেহেতু টবে তো খুব বেশি একটা দেওয়া হয় নাই। এখানে হচ্ছে সিম গাছ, সিম গাছগুলো বড় হয়ে গেছে মাশাআল্লাহ। আমি সুতা নিয়ে এসেছি, এগুলো বেঁধে দিব। এখানে সিম গাছ, এটাও সিম গাছ। তো সিম গাছগুলো এখন উপরে উঠে যাবে, এই যে এখানে বাঁশ বেঁধে দিতে হবে, তো এটা বেঁধে দিব, তাহলে তাড়াতাড়ি বড় হবে। এটা বেঁধে দিতে হবে। একদম তরতাজা হয়েছে, দেখছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর। এখানে হচ্ছে আলতো করে বেঁধে দিতে হবে যাতে গাছটা দ্রুত বড় হয়।
তো এই তো এটা বেঁধে দিচ্ছি আলতো করে, যাতে বড় হয়, একদম সুন্দরভাবে বেড়ে উঠবে। যেহেতু সামনে শীত, তো এই জন্য আগেই হচ্ছে আমাদের সিমের প্রজেক্ট। এবার বেশিরভাগই সিম লাগিয়েছি আমি। এখন আল্লাহ দিলে যদি সিম হয় আর কি। তো এই তো এখানেও হচ্ছে সিম গাছ দুইটা, মাশাআল্লাহ খুবই সুন্দর হচ্ছে গাছগুলো। এখানে একটা সিম গাছ, এটা হচ্ছে মিষ্টি লাউ গাছ, মিষ্টি কুমড়া আর কি। তো মিষ্টি কুমড়াও কিন্তু ভালোই মাশাআল্লাহ বড় হয়ে আসছে। এখানে আবার দুইটা লাউ গাছ লাগিয়েছি। এই গাছটা হচ্ছে বড় হয়ে গেছে, তো কাঠি দিয়ে দিই যাতে ভালোভাবে বেড়ে ওঠে। তো এই সিম গাছে হচ্ছে একটা কাঠি দিয়ে দিই। তো এই তো বৃষ্টির দিনে আজকে আমার হচ্ছে ছাদের গাছগুলো দেখিয়ে দিলাম, ছোট ছাদ বাগানের। তো হচ্ছে অনেক গাছ আছে, মা লাগিয়েছে আমার শাশুড়ি। তো এই তো আজকে ভিডিওটি এই পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।